নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের বলবো কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা বসুদেব যখন সমস্ত দরজাগুলোই বন্ধ করে দিলেন তখন প্রহরীরা জেগে উঠল এবং নবজাত শিশুটির ক্রন্দন শুনতে পেল কংস শিশু জন্মের সংবাদের প্রতীক্ষা করেছিল করছিল প্রহরীরা তৎক্ষণাৎ তার কাছে গিয়ে খবর দিল যে দেবকীয় বসুদেবের অষ্টম সন্তানের জন্ম হয়েছে তখন কংস ত্বরিত স্পৃষ্টের মতো তার বিছানা থেকে উঠে পড়ল এবং চিৎকার করে বলল এখন আমার নিষ্ঠুর মৃত্যু জন্ম হয়েছে তার মৃত্যুর আগমন উপলব্ধি করতে পেরে কংস কীর্তব্য কিং কর্তব্য বিমূর হয়ে পড়ল এবং ভয়ে তার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল যেখানে শিশুটি জন্ম হয়েছিল সে তৎক্ষণাৎ সেখানে ছুটে গেল তার ভাইকে আসতে দেখে দেবকী অত্যন্ত বিনীতভাবে তার কাছে প্রার্থনা করলেন ভাই কংস কৃপা করে এই শিশু কন্যাটিকে বধ করো না আমি প্রতিজ্ঞা করেছি যে এই কন্যাটি আমি ভবিষ্যতে তোমার পুত্র বধুরূপে বধুরূপে দান করব। একে দয়া করে বধ করো না কোনো কন্যার দ্বার দ্বারা কোন কোনো কন্যার দ্বারা তো তোমার মৃত্যু হবে না দৈববাণী হয়েছিল যে পুত্র সন্তানের দ্বারা তোমার মৃত্যু হবে সুতরাং এই কন্যাটিকে দয়া করে হত্যা করো না ভাই কংস তুমি আমার বহু সন্তানকে জন্মের পরই হত্যা করেছো তারা সূর্যের মতো জ্যোতির্ময় ছিল সেটা তোমার দোষ নয় তোমার আসরিক বন্ধুদের প্ররোচনায় তুমি আমার সন্তানদের হত্যা করেছো কিন্তু এখন আমি তোমার কাছে কৃপা ভিক্ষা করছি যে এই কন্যাটিকে তুমি দয়া করো আমার একমাত্র কন্যা রূপে একে তুমি বেঁচে থাকতে দাও কংস এতই নির্দয় ছিল যে সে তার ভগিনীর এই কাতর প্রার্থনায় কর্ণপাত করল না তার ভগিনীকে অকথ্য ভাষায় গালিগালা দিতে দিতে সে জোর করে সেই সদ্যজাত শিশুটিকে তার কোল থেকে ছিনিয়ে নিল এবং নির্দয়ভাবে তাকে পাথরের মেঝেতে আছাড় মারতে উদ্যত হলো নিজের স্বার্থ জন্য সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে ভাই যে কত নিচ হতে পারে এই ঘটনাটি তার এক জ্বলন্ত দৃষ্টান্ত কিন্তু হঠাৎ সেই কন্যাটি কংসের হাত থেকে বেরিয়ে গিয়ে আকাশে উঠে গেল এবং ভগবান বিষ্ণুর অষ্টভুজা ভগিনীর রূপ ধারণ করে আবির্ভূত হলেন তিনি অপূর্ব সুন্দর বস্ত্র পুষ্পমাল্য এবং অলঙ্কারে ভূষিতা ছিলেন তার হাটটি হাতে ধনুক বান বল্লম ঘণ্টা শঙ্খ চক্র গদা এবং ঢাল শোভা পাচ্ছিল সেই কন্যাটির অপূর্ব রূপ দর্শন করে সিদ্ধ চারণ গন্ধর্ব অপসরা কিন্নর উড়গণ বিভিন্ন নৈবিদ্য নিবেদন করে তার স্তব করতে লাগলেন উপর থেকে সেই কন্যারূপিণী দেবী কংসকে বলেন ওরে মূঢ় তুই আমাকে কিভাবে বধ করবি যে শিশুটি তোকে সংহার করবে সে ইতিমধ্যেই অন্য কোথাও জন্মগ্রহণ করেছে তোর ভগিনীর প্রতি তুই এত নিষ্ঠুর হোস না এইভাবে পৃথিবীতে আবির্ভূতা হয়ে ভগবতী দুর্গা পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন নামে বিখ্যাত হচ্ছেন এই কথা শুনে কংস অত্যন্ত ভয়ভীত ভয়ভীত হল হয়ে দয়া পরবশ হয়ে সে তার ভগিনী দেবকী এবং বসুদেবের শৃঙ্খলা মোচন করে কারাগার থেকে তাদের মুক্ত করে দিল এবং অত্যন্ত বিনম্রভাবে তাদের বলতে লাগল আমার প্রিয় ভগিনী ও ভগিনীপতি আমি তোমাদের নবজাত শিশুদের হত্যা করে আমার আসরিক স্বভাবের পরিচয় দিয়েছি আমাদের অন্তরঙ্গ সম্পর্কের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে যে নিষ্ঠুর ব্যবহার আমি করেছি তার পরিণাম যে কি ভয়ঙ্কর হবে তা আমি জানি না হয়তো আমাকে রূপ পাপের জন্য নরক যন্ত্রণা ভোগ করতে হবে যে দৈববাণী আমি শুনেছিলাম তা সত্য হলো না বলে আমি অত্যন্ত আশ্চর্যজনিত হয়েছি অত অসত্য ভাষণ কেবল মানব সমাজেই প্রচলিত নয় দেবতায় দেবতারাও আজকাল মিথ্যা কথা বলছে দেবতাদের দৈববাণীর উপর বিশ্বাস করে আমি আমার ভগিনী নবজাত সন্তানদের হত্যা করে যে পাপ করেছি তার কোনো সীমা নেই প্রিয় বসুদেব এবং দেবকী তোমরা উভয়ই অত্যন্ত মহান তোমাদের উপদেশ দেওয়ার যোগ্যতা আমার নেই কিন্তু তবু আমি অনুরোধ করব যে তোমরা তোমাদের সন্তানদের মৃত্যুতে দুঃখিত হও না আমরা সকলেই নিয়তির অধীন এবং সেই নিয়তি আমাদের একসঙ্গে থাকতে দেয়নি কালের প্রভাবে আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি কিন্তু আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে এই নশ্বর দেহের বিনাশ হলেও আত্মার কখনও বিনাশ হয় না সে নিত্য শাশ্বত উদাহরণস্বরূপ বলা যায় যে মাটি দিয়ে মাটির পাত্র তৈরি করা হয় এবং তারপর এক সময় তা ভেঙে যায় কিন্তু তবুও মাটির বিনাশ হয় না তেমনি বিভিন্ন অবস্থায় জীবাত্মার শরীর সৃষ্টি হয় এবং বিনাশ হয় কিন্তু আত্মার কখনও বিনাশ হয় না সুতরাং সেই সম্বন্ধে শোক করার কোনো কারণ নেই প্রত্যেকেরই জানা উচিত যে জীবাত্মা শরীর থেকে ভিন্ন এবং যতক্ষণ পর্যন্ত নেই আত্মজ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ জীবা এক শরীর থেকে অন্য শরীরে শরীরে দেহান্তরিত হতে হয় প্রিয় ভগিনী দেব তুমি এত দয়ালু এবং নম্র কৃপা করে তুমি আমাকে ক্ষমা করো তোমার যে সন্তানদের আমি হত্যা করেছি তাদের জন্য শোক করো না প্রকৃতপক্ষে আমি সেই কর্ম করিনি কেননা সবই তো পূর্ব নির্ধারিত অনিচ্ছা সত্ত্বেও সকলকেই বিধির বিধান অনুসারে কর্ম করে যেতে হয় ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে মানুষ মনে করে যে একজন আর একজনকে মারতে পারে এবং এই দেহের বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ হয় এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলির প্রভাবে আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছি পক্ষান্তরে বলা যায় যে যতক্ষণ পর্যন্ত না আমরা আত্মার নিতন নিত্যত্ব হৃদয়ঙ্গম করতে পারছি ততক্ষণ আমাদের হত্যাকারী এবং হত এই ভ্রন্ত ধারণার বশবর্তী হয়ে থাকতে হয় প্রিয় দেবকীয় বসুদেব তোমাদের প্রতি নিষ্ঠে নিষ্ঠুর আচরণ আমি করেছি সেজন্য আমাকে ক্ষমা করো আমি অত্যন্ত নিচ এবং তোমরা তোমরা অত্যন্ত মহান তাই দয়া করে আমার প্রতি পরবশ হয়ে তোমরা আমাকে ক্ষমা করো এইভাবে আকুতি করতে করতে কংসের চোখ দিয়ে অরিবল অবিরল ধারায় জল পড়তে লাগলো এবং তাদের পায়ে ধরে সে ভিক্ষা করতে ক্ষমা ভিক্ষা করতে লাগলো যে দুর্গা দেবীকে সে হত্যা করতে উদ্যত হয়েছিলেন তার কথায় বিশ্বাস করে কংস তৎক্ষণাৎ দেবকীয় বসুদেবকে কারাগার থেকে মুক্ত করে দিল সে নিজের হাতে তাদের শৃঙ্খল খুলে দিল এবং অত্যন্ত সহ সৈহাদার সঙ্গে তাদের প্রতি একজন নিকট আত্মীয়ের মতো বন্ধুত্ব প্রদর্শন করল তার ভাইকে এইভাবে অনুতপ্ত হতে থেকে দেবকীর হৃদয়ে অনুকম্পায় ভরে উঠল এবং কংস যে কত নিষ্ঠুরভাবে তার সন্তানদের হত্যা করেছে সেই কথা তিনি ভুলে গেলেন বসুদেবের পূর্বে সমস্ত দুর্বভার কথা ভুলে গিয়ে হাসতে হাসতে তার শ্যালক কংসের সঙ্গে কথা বলতে লাগলেন বসুদেব কংসকে বললেন প্রিয় ভাগ্যবান কংস দেহ এবং আত্মা সম্বন্ধে তুমি যা বললে তা সত্যি প্রতিটি জীবী অজ্ঞানের অন্ধকার জন্মগ্রহণ করে এবং মনে করে যে তার দরজ জড়দেহটাই তার স্বরূপ অজ্ঞানের প্রভাবেই রকম ধারণা হয়ে থাকে এবং এই অজ্ঞানের বশবর্তী হয়ে আমরা বন্ধুত্ব বা শত্রুতার সৃষ্টি করি শোক হর্ষ ভয় মদ মা লোভ মোহ এগুলি হচ্ছে জড়জীবনের বিভিন্ন অঙ্গ এদের দ্বারা প্রভাবিত হয়ে মানুষ দেহাত্ম বুদ্ধির প্রভাবে শত্রুতা করে থাকে এই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কের কথা ভুলে যাই বসুদেব তখন অনুতপ্ত কংসকে বললেন যে সেই ভ্রান্ত ধারণার বশবর্তী হওয়ার ফলে সেই সমস্ত নাস্তিক কার্যকলাপগুলি সে করেছিল অর্থাৎ তার জড়দেহকে তার স্বরূপ বলে মনে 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 করার ফলেই সে এই সমস্ত নিষ্ঠুর কাজগুলো করেছিল বসুদেব যখন কংসকে অত্যন্ত সুন্দরভাবে পারমার্থিক তত্ত্ব ব্যাখ্যা করে বোঝাতে লাগলেন তখন কংস খুব আনন্দিত হলো এবং ভগিনীর সন্তানদের হত্যা করার অপরাধবোধ কিছুটা প্রশমিত হলো তারপর দেবকী এবং বসুদেবের কাছ থেকে বিদায় নিয়ে সে শান্ত হৃদয়ে তার ঘরে ফিরে গেল কিন্তু পরের দিন কংস তার সমস্ত মন্ত্রীদের ডেকে পূর্বরাত্রে সমস্ত ঘটনা তাদের শোনালো কংসের সমস্ত মন্ত্রীরা ছিল অসুর এবং তারা ছিল দেবতাদের চিরশত্রু তাই তাদের প্রভুকে পূর্বরাত্রে ঘটনা বলতে শুনে তারা অত্যন্ত বিমর্জ হলো এবং যদিও তারা খুব খুব একটা বিদ্যান বা অভিজ্ঞ ছিল না তবুও তারা কংস উপদেশ দিতে লাগলো প্রিয় কংস নগরে গ্রামে গোচরণে কত দশ দিনের মধ্যে যে সমস্ত শিশু জন্ম হয়েছে এখন তাদের মারবার ব্যবস্থা করতে হবে কোনো রকম বাজবিচার না করে আমাদের এই পরিকল্পনা সফল করতে হবে আমাদের মনে হয় দেবতারা এই নিষ্ঠুর কাজে বাধা দিতে সাহস করবে না তারা সবসময় আমাদের সঙ্গে যুদ্ধ করতে ভয় পায় ভয় পায় তাই এই কাজে বাধা দিতে ইচ্ছা করলেও তারা সাহস করবে না আপনার ধনুকের দুর্ধর্ষ শক্তির প্রভাবে তারা সবসময়ে আপনার ভয়ে ভীত হয়ে থাকে আর আমরা প্রত্যক্ষভাবেও দেখেছি যে যখনই রণাঙ্গনে ওদের সম্মুখীন হয়ে আপনি বর্ষণ করেছেন তারা তখনই তাদের প্রাণ বাঁচাবার জন্য চারিদিকে পালিয়েছে অনেক দেবতারা আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ এবং তারা তাদের মস্তকের মস্তকের উষ্ণিস ও পতাকা খুলে আপনার কাছে আত্মসমর্পণ করেছে করজোরে তারা আপনার কাছে প্রার্থনা করেছে হে প্রভু আমরা সকলেই আপনার শক্তিকে শক্তিতে ভীত কৃপা করে এই ভয়ানক যুদ্ধ থেকে আমাদের রেহাই দিন আমরা অনেকবার দেখেছি যে আপনি এই ধরনের ভয়ভীত শরণাগতদের কখনো সংহার করেননি যখন তাদের ধনুক বান ও রথ ভেঙে গেছে এবং তাদের সামরিক নৈফি নৈপুণ্যের কথা ভুলে গিয়ে তারা তখন আপনার আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ হয়েছে তাই ওই দেবতাদের থেকে ভয় পাওয়ার কিছু নেই শাস্তির শান্তির সময়ই তারা কেবল সমার সমরাঙ্গনের বাইরে তাদের বিক্রমের বড়াই করে কিন্তু যুদ্ধের সময় তারা কোনো রকম সামরিক নৈপুণ্য বিক্রম বা সাহস দেখাতে পারে না যদিও বিষ্ণু ব্রহ্মা মহেশ্বর সবসময়ই দেবতাদের সাহায্য করতে প্রস্তুত কিন্তু তাদের ভয়ে ভয় তাদের থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই বিষ্ণু তো সমস্ত জীবের হৃদয়ে লুকিয়ে আছে আর সে বেরিয়ে আসতে পারছে না মহেশ্বর তো সব রকমের কার্যকলাপ পরিত্যাগ করে বনে গিয়ে আশ্রয় নিয়েছে আর ব্রহ্মা তো সবসময় নানা রকম তপস্যার ধ্যানেই মগ্ন আর ইন্দ্রের কথা কি বলবো আপনার শক্তির কাছে সে তো একটা তৃণতুল্য তাই এই সমস্ত দেবতাদের থেকে ভয় পাওয়ার কোনোই কারণ নেই তবুও তাদের উপেক্ষা করা উচিত হবে না কেননা তারা আমাদের চিরশত্রু আত্মরক্ষার ব্যাপারে সচেতন থাকতে হবে তাদের অস্তিত্ব সমলে উৎপাদিত করবার জন্য আমাদের সবসময় আপনার সেবা করবার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আপনার আদেশ পালন করবার জন্য প্রস্তুত থাকতে হবে অসুরের আরও বলতে লাগলো যদি শরীরে কোনো রোগ থাকে এবং তার যদি অবহেলা করা হয় তাহলে তা দুরারোগ্য হয়ে ওঠে ঠিক তেমনই কেউ যদি তার ইন্দ্রিয় দমন করার ব্যাপারে সচেতন না হয় এবং তাদের ইচ্ছামতো পরিচালিত হতে হয় দেয় তাহলে তাদের সংযত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে তাই দেবতাদের সম্পর্কে আমাদের খুব সচেতন হতে হবে তা না হলে তারা হয়তো একটি দুর্দমনীয় হয়ে উঠবে দেবতাদের সমস্ত শক্তির ভিত্তি হচ্ছে বিষ্ণু কেননা ধর্ম অনুষ্ঠানের চরম উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা বৈদিক অনুষ্ঠান ব্রাহ্মণ গাভী তৎসর্যাক যজ্ঞ দান এই সমস্ত হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য তাই এখনই আমাদের উচিত বৈদিক জ্ঞানের আমার আধার সমস্ত ব্রাহ্মণদের এবং যজ্ঞ অনুষ্ঠানের কর্ণধার সমস্ত ঋষিদের হত্যা করা সমস্ত গাভীদেরও হত্যা করা উচিত কেননা গাভীর দুধ থেকে ঘি হয় যা হচ্ছে বৈদিক যজ্ঞ অনুষ্ঠানের জন্য অপরিহার্য দয়া করে এই সমস্ত প্রাণীদের হত্যা করার জন্য আমাদের অনুমতি দিন বিষ্ণুর দিব্য শরীরের বিভিন্ন অঙ্গ হচ্ছে ব্রাহ্মণ গাভী বৈদিক জ্ঞান তপ্সর্যা সত্য মন ও ইন্দ্রিয় নিগ্রহ দান তিতিক্ষা এবং অনুষ্ঠান বিষ্ণু সকলের হৃদয় অধিষ্ঠিত আছেন এবং তিনিই হচ্ছেন সমস্ত দেবতাদের নায়ক এমনকি ব্রহ্ম এবং শিবেরও মন্ত্রীরা একমত হয়ে ঘোষণা করলো আমাদের মনে হয় যে সমস্ত মহান মুনি ঋষি ব্রাহ্মণদের সংহার করলেই বিষ্ণুর সংহার হবে এইভাবে তার অসুরিক মন্ত্রীদের তার উপদিষ্ট হয়ে কংস সে প্রথম থেকেই ছিল সবচাইতে বড় শয়তান সর্বগ্রাসী কালের প্রভাবে সমস্ত ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের সংহার করতে সংকল্প করল সে অসুরদের নির্দেশ দিল সমস্ত সাধুদের উপর উৎপীড়ন করতে এই আদেশ দিয়ে সে ঘরে ফিরে গেল কংসের সমস্ত অনুগামীরা রজগুণের দ্বারা প্রভাবিত ছিল এবং তম গুনের দ্বারা মহগ্রস্ত ছিল তাদের একমাত্র কার্য ছিল সাধুদের সঙ্গে শত্রুতা করা এই ধরনের কার্যকলাপের ফলে আয়ু কমে যায় অসুরের এই প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করে তাদের মৃত্যুকে যত শীঘ্র সম্ভব আসবার জন্য নিয়ন্ত্রণ জানাল ভক্ত মহত্বাদের উপর অত্যাচার করলে কেবল অকাল মৃত্যুই হয় না এই অপরাধজনক ঘৃণ্য কাজের ফলে অনুষ্ঠানকারী শ্রী যজ ধর্ম এবং উচ্চতর লোকে যাওয়ার সমস্ত সম্ভাবনা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায় মনোধর্ম প্রসূত বিভিন্ন রকমের মতবাদের দ্বারা পরিচালিত হয়ে অসুরেরা তাদের সমস্ত মঙ্গলের সম্ভাবনাকে বিনাশ করে ফেলল ব্রাহ্মণ এবং বৈষ্ণবের চরণে অপরাধ পরমেশ্বর ভগবানের প্রতি অপরাধের থেকেও অধিক ভয়ঙ্কর তাই ভগবত বিমুখ সত্যতা সব রকম দুর্দশার কারণ হয়ে দাঁড়ায় নমস্কার